নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। প্রত্যেক দিনের মতন দৈনন্দিন রাশিফল বা দৈনিক রাশিফল আজকের দিন কেমন যাবে যাই বলুন, আমি আজকের এই গ্রহচক্র কেমন আছে এবং কার কেমন যাবে তা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। সেটি হচ্ছে সিংহ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত। তো প্রথমেই বলি, আজ হচ্ছে আঠেরোই আগস্ট, দোসরা ভাদ্র, ত্রয়োদশী তিথি। সবাই সকালবেলাতেই পাঁচটা বাহান্নর পরে হচ্ছে গিয়ে আপনার চতুর্দশী লাগছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে চন্দ্র আছে মকরে। দশটা পঁচিশ অবধি উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে। বারবেলা দশটা পাঁচ গতে একটা পনেরোর মধ্যে, এবং রাহুকাল হচ্ছে আজকে বিকেল সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত। তো ঘটনা হচ্ছে যে এই রাহুকাল অমুক এগুলো বললাম এই কারণেই, কারণ আপনাদেরকে তো সতর্ক করা উচিত কোন সময়ে আপনারা কাজে বেরোবেন কি না বেরোবেন না। তো রাহুকাল বাদ দিয়ে কাজে বেরোবেন, দেখবেন ভালো হবে। তো চলে আসি এবারে গ্রহ চক্রের ব্যাপারে, অর্থাৎ কোন গ্রহ কোথায় অবস্থান করছে। বৃষরাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, সিংহ রাশিতে রবি নিজের ঘরেই আছেন এবং তার সঙ্গে শুক্র, বক্রী বুধ, কেতু বসে আছে কন্যায়, চন্দ্র মকরে, কুম্ভে বক্রী শনি এবং রাহু হচ্ছে মিনে। তাহলে সিংহ রাশির আজ কেমন যাবে? সিংহ রাশির জাতক বা জাতিকাদের আজকের দিন কিন্তু একটু মানে আনন্দ আবার চিন্তাবহুল, কীরকম ধরনের ব্যাপার। অর্থাৎ দেখা যাবে যে সে আজকে কিন্তু তার মনে হবে যে আমি কিছু সফলতা অর্জন করেছি, কিন্তু আবার চাপ থাকবে কোন দিক থেকে, যে আর্থিক দিক ব্যাপারে নিয়ে একটু চিন্তা থাকবে। তো আর্থিক দিক থেকে চিন্তা থাকলেও আপনাকে একটা কথা বলি, যদি এরকম কোনো ব্যাপার থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এটাও বলছি, আশ্বস্ত করছি, আপনার কিন্তু সমস্ত অর্থই কিন্তু যদি ধার করে থাকেন তাহলে কিন্তু আপনার শোধ হয়ে যাবে। আপনার এটা নিয়ে চিন্তার কোনো বেশি ব্যাপার নেই, কারণ আপনার গ্রহচক্রর বর্তমান সময়ে সপ্তমে শনি বক্রি হয়ে আছে তো, এবং অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু, এগুলো আপনার কাছে প্রচণ্ড একটু জ্বালাতন দেবে। অর্থাৎ অনেকে কথা দিয়ে কথা রাখবে না, সেই কারণের জন্যে আপনার কিছু ক্ষতি বা এরকম ধরনের সম্মানহানির ব্যাপার হবে, সেগুলো কোনো কিন্তু ব্যাপার নয়, সেগুলো ঠিক হয়ে যাবে। কোনো না কোনো জায়গা থেকে আপনার অর্থ জোগাড় হয়ে যাবে। এবার ব্যবসার দিক, ব্যবসার দিক থেকে বর্তমানে বললাম যে শনি বক্রি হয়ে আপনার সপ্তমে বসে আছে, সেই কারণে কোনো ধরনের ব্যবসা, নতুন উদ্যোগ এগুলো আপনার কিন্তু নেওয়া <clears throat> চলবে না। আপনার যা আছে যেরকম আছে সেরকমভাবে আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে। এই বর্তমান সময়টাতে আপনার সেই রকম ধরনেরই ইঙ্গিত দিচ্ছে। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে বরং কিছু আপনার সুবিধা হবে, কিন্তু কর্ম পাওয়ার ব্যাপার নিয়ে যতটা আপনি উদ্যোগী হবেন ততটা উদ্যোগী দেখা যাবে যার কাছে আপনি এই কর্মের ব্যাপারে যাচ্ছেন বা যোগাযোগ করছেন সে ততটা উদ্যোগী নয় আপনাকে কাজে রাখতে। এরকম একটা ব্যাপার, ভুল বোঝাবুঝি হোক আর যে কোনো রকম ব্যাপারই হোক, আপনার ভাগ্যের দোষই হোক, এই ব্যাপারগুলো কিন্তু এখন ঘটার সময় আছে যাদের, যারা কিনা কাজ খুঁজে বেড়াচ্ছেন বা যাদের কাজের ব্যাপার। তবে ক্ষেত্র বিশেষে ব্যাপারগুলো আলাদা হবে। যাদের জন্মছকে বর্তমান সময়ে মন ভাঙার কোনো ব্যাপার নেই, দশা এবং মহাদশা ভালো চলছে বা ভালো আসছে, তাদের কিন্তু খুব ভালো হবে। ঠিক আছে, এতটা ভেঙে পড়ার বা এতটা খারাপ কিন্তু হবে না। এবার চলে আসি সন্তানের দিক থেকে। সন্তানের দিক থেকে জাতক বা জাতিকার কিন্তু সমস্যা থাকবে এবং এরকম ধরনের সমস্যা হতে পারে যে তার সন্তানের শারীরিক দিক, মানে সে শরীর ব্যাপারে নিয়ে ভুগছে, অথবা তার আর্থিক সমস্যা বা তার কর্মক্ষেত্র নিয়ে সমস্যা ইত্যাদি ব্যাপারগুলোর জন্যে আপনারও আপনাকেও কিন্তু একটু ঝামেলা পোয়াতে হবে। প্রেমের ক্ষেত্রে শুভ নয় এবং দাম্পত্য জীবনও কিন্তু আজকের দিন মোটেই শুভ নয়। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দেখুন, রাশিতে কেতু বসে আছে। কেতু যখনই বসে থাকবে তখন মানসিক দিক থেকে জ্বালা পোড়া দেবে। অর্থনৈতিক ব্যাপার হয়তো আপনার ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আপনার মানসিক দিক থেকে যদি আপনি পীড়িত হন, যদি মাথা তুলতে না পারেন, ঠিক আছে, তাহলে আপনার কীরকম অবস্থা হবে সেটা আপনি একমাত্র ভালো বলতে পারবেন। এরকমই অবস্থা হবে যে আপনার কারোর সঙ্গে বেশি কথা বলতে ইচ্ছা করবে না, আবার কখনো মনে হবে খুব কেউ যদি আমার সঙ্গে খুব ভালো করে গল্প করতো। এই যে মনের মতন যে ব্যাপার, মনের মতন ব্যাপারটা আপনার হবে না, তার জন্যে মানসিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা প্রবল। আর্থিক ব্যাপার মোটামুটি ঠিক থাকবে।
ব্যবসায়ের দিক কিন্তু মোটেই শুভ নয়, কারণ সপ্তমে রাহু, ষষ্ঠে শনি ছিল, ভালো ছিল, কিন্তু সে বক্রি হয়ে আছে, তার কারণের জন্যে তার ভালো হবে না। কারণ এই কন্যা রাশির পক্ষে ওই ঘরের অধিপতিরা ভালো, অর্থাৎ ষষ্ঠের অধিপতি যে ভালো, তাহলে ষষ্ঠ জায়গায় প্রতিষ্ঠা দেয়। প্রতিষ্ঠার জায়গাটা নিয়ে একটুখানি আপনার মানে যেটাকে বলেন খাড়াং খাচাং হচ্ছে, অর্থাৎ ঠিক মতন করে জায়গায় আপনি নিজেকে নিয়ে যেতে পারছেন না। আপনার মধ্যে মানে ক্যালিবার আছে, আপনার মধ্যে জ্ঞান আছে, আপনার মধ্যে বুদ্ধি আছে, কিন্তু বর্তমান সময় যেহেতু আপনার অনুকূলে নয়, সেই জন্যে আপনার এরকম ধরনের কিছু হচ্ছে। তবে মহাদশা ভালো, অন্তর্দশা ভালো চললে বা ভালো পড়লে এবং জন্মছকে আরও গ্রহ শুভ থাকলে তার ব্যতিক্রম ঘটবে। এবারে সন্তানের দিক মোটেই ভালো না। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিন্তু যতটা সুযোগ আসার কথা ততটা সুযোগ আসবে না। আর যদি সুযোগ আসেও দেখবেন সেই সুযোগটা কোনো না কোনোভাবে ভেস্তে গেছে, এরকম ধরনের ব্যাপার। ভেস্তে গেছে কীরকমভাবে, আপনার হয়তো জায়গাটা পছন্দ হবে না, বা তাদের ব্যবহার পছন্দ হবে না, তাদের মাইনে পছন্দ হবে না, এরকম ধরনের ব্যাপার। যারা কাজ খুঁজছেন তাদের জন্যই আমি বলছি, এরকম একটি ব্যাপার কিন্তু ঘটবে, যার কারণে আপনাদের আজকের দিনটা এরকম মানসিকতার আপনাদেরকে ব্যথিত করবে। এবারে বলি প্রেম সম্পর্কিত ব্যাপার। দেখুন, প্রেমটা নিয়ে আলোচনা করি, প্রেম ছাড়া জীবনটা অন্ধকার। সে প্রেম সবার সঙ্গে সবারই হতে পারে, কিন্তু আমি যে এবার প্রেমটা প্রেমটার কথা বলছি সেটা হচ্ছে মানুষের একের সঙ্গে অপরের বিপরীত লিঙ্গের সঙ্গে ভালোবাসার প্রেমের কথা। সেই জায়গাটাতে কিন্তু বাধা বিপত্তি আছে, একদম যে খুব খারাপ তা নয়, কিন্তু কীরকম বাধা বিপত্তি আপনার কথাবার্তা বা তার আচার আচরণ এই সব জিনিসগুলো আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এনে দেবে, ভালো লাগবে না, এরকম ব্যাপার। এই কারণের জন্যে আপনাদেরকে কী করবে, সতর্ক থাকতে হবে যে এগুলো হতে পারে, সময় খারাপ চলছে, ঠিক আছে, নিজে সংযত হই বা তাকে অন্যরকম ভালো করে মানে কথা বলি, এই ব্যাপারটা প্রসঙ্গটা যেন সে না নিয়ে আসে, ঠিক আছে, ইত্যাদি ব্যাপারগুলোকে থেকে আপনারা নিজেরা সচেতন হলেই কিন্তু ভালো হবে। আর যেটা হচ্ছে বৈবাহিক জীবন কিন্তু মোটেই শুভ নয়। চলে আসি এবারে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিরা তুলাদণ্ড। তুলাদণ্ড হচ্ছে ওয়েট করে কথাবার্তা বলা, এদের মধ্যে পার্সোনালিটি অন্যরকম থাকে, তাই এরা এদের আজকের দিন মোটের ওপরে ভালো যাবে, ঠিক আছে। তারা চেষ্টা করে সবসময় নিজেদেরকে ভালো রাখার, কারণ শুক্রের ঘর তো বিলাসিতার ঘর, ভোগ বিলাসিতার ঘর। এরা নিজেরা যেমন থাকতে ভালো থাকতে ভালোবাসে, তেমনি আবার অপরকেও ভালো রাখতে ভালোবাসে। এই দুটো ব্যাপার এদের মধ্যে একটা ব্যালেন্সের ক্ষমতা। এই যে তুলাদণ্ড মানে হচ্ছে ব্যালেন্স, নিজেকে ব্যালেন্স করে রাখে, যতই দুঃখ আসুক কষ্ট আসুক, ঠিক আছে, ঠিক নিজেকে কোনো না কোনোভাবে ম্যানেজ করে নেবে বা পরিস্থিতিকে ম্যানেজ করবে। এই ক্ষমতাটা এদের হচ্ছে গিয়ে জন্মগত। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু আর্থিক দিক থেকে তাদের কোনো না কোনো দিক থেকে লাভবান হওয়ার সূত্র বা যোগসূত্র পাবে। কেউ লাভবান হবেন, কেউ যোগসূত্র পাবেন। অতএব একটা ব্যাপার হচ্ছে চিন্তার কোনো ব্যাপার নাই, আপনাদের কিন্তু খুব খারাপ সময় নয়। বর্তমান সময়টা আপনাদের পক্ষে আস্তে আস্তে ধীরে অনুকূলে আসছে। যেমন আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়। যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলছি, নতুন ব্যবসা কিন্তু এই সময়তে শুরু করবেন না। কর্মক্ষেত্রে চেষ্টা চালিয়ে যান, কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভফল পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া প্রেমের ক্ষেত্রে আপনাদের মোটেই শুভ নয়, বরং প্রেম নিয়ে একটা মানসিক দ্বন্দ্ব, মানসিক চাপ, হতাশা, এই ব্যাপারগুলো, উদ্বেগ, এগুলো কিন্তু আসবে। আর দাম্পত্য জীবন কিন্তু মোটেই ভালো না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতে হচ্ছে এরা সবসময় কী করে, এরা যে কোনো, এদের মধ্যে একটা জেদ অসম্ভব। এরা যে কাজটা করবো মনে করে সে কাজটা যদি যদি ধাক্কা পায়, কেউ যদি বলে এরা তোর দ্বারা হবে না, সে সেটাকে করে দেখিয়েই ছাড়বে। অর্থাৎ এই ধরনের ক্ষমতা এই বৃশ্চিক রাশির মধ্যে আছে। অতএব বুঝতে পারছেন, জীবনকে, জীবন যতই ব্যাকাটাড়া হোক, এরা ঠিক জায়গায় নিজেদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং সফলতা পাবেই একদিন। এটা হচ্ছে এই রাশিদের বৈশিষ্ট্য। যদিও চন্দ্র এখানে নিচস্থ, তবু তাদের মধ্যে একটা ইয়ে থাকে, জোশ থাকে। সেটা হচ্ছে গিয়ে এখানে যেহেতু মঙ্গলের ঘর, এই মঙ্গল কিন্তু সহজে চট করে কোনো জিনিসকে ছেড়ে দেয় না, ঠিক আছে। জানে শত্রুর সঙ্গে হয়তো মরেও যেতে পারে লড়াইয়ে, তো তবুও তাকে চ্যালেঞ্জ করবে এবং তাকে জিতে বেরিয়ে আসবে, এরকম একটা মানসিকতা তার মধ্যে থাকে। তো সেই রাশির আপনার বড় ওপর মানে সপ্তম মঙ্গল এবং বৃহস্পতি তাকে দৃষ্টি দিচ্ছে সেই ঘরকে। অতএব তার মধ্যে একটা শক্তি আছে, তার মধ্যে ঐশ্বরিক শক্তি একটা বর্তমান থাকে, যেটা সে বুঝতে পারে বা না পারে তার ব্যাপার, কিন্তু ঐশ্বরিক শক্তি সেই এই সময় বর্তমান সময়ে তার মানে পাওয়া হচ্ছে। তার দ্বারা সে কী করবে, যে কোনো জিনিসকে কিন্তু নিজের আওতায় নিয়ে আসা, নিজের সাফল্যে নিয়ে আসা, এই ব্যাপারগুলো কিন্তু করবে। আর্থিক দিক আজকের দিন ভালো, কোনো না কোনো দিক থেকে যোগসূত্র তার আসবে এবং সফলতা পাবে।
ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসা করতে পারেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতা আছে। নতুন ব্যবসা আজকে স্টার্ট করতে পারেন। আর যেটা হচ্ছে কর্মক্ষেত্র, কর্মক্ষেত্র কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো না কোনো দিক থেকে সুযোগ আসার সম্ভাবনা আছে। এবার আপনাদের একটা পথ তৈরি হবে, যে পথে হাঁটলে আপনাদের কিন্তু কর্ম কিন্তু পাবেন। তো এই কর্ম পাওয়ার ব্যাপার নিয়ে যেটা হবে গিয়ে একটু দ্বন্দ্বের ব্যাপার থাকবে, একটু ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু দেখে নেবেন, মেজে ঘষে নেবেন সেই জায়গায়। কারণ আজকালের পরিস্থিতির উপরে নির্ভর করে তো সমস্ত কিছু জ্যোতিষ, স্থান কাল পাত্র হিসাবে আমাদের জ্যোতিষ চলে। তাহলে বর্তমান সময়ের ওপরে পরিপ্রেক্ষিতে কীরকম ধরনের চলছে সেই ব্যাপারটাকে আপনারা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। তারপরে আপনারা কোনো ব্যাপারে সম্মতি দেবেন বা আপনারা সেই কাজ করবেন। সন্তানের দিক থেকে কিন্তু খুব মানে কোনো মতেই ভালো ভালো খবর নেই। সন্তানের শরীর খারাপ বা সন্তানের কোনো দিক নিয়ে উদ্বেগ হওয়ার ব্যাপার থাকবে। সন্তানের শিক্ষা, কর্ম, বিয়ে ইত্যাদি নানা রকম ব্যাপার নিয়ে কিন্তু একটা চাপ থাকবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে শুভ, কিন্তু সেটা পরকীয়ার ক্ষেত্রে বেশিরভাগ দিকে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। যারা এটা থেকে মুক্ত নিজেকে রাখতে পারবেন তাদের কিন্তু আগামী দিন ভালো যাবে। আর এর ক্ষেত্রে কিন্তু মানে যেটা আপনার বৈবাহিক জীবন, সেক্ষেত্রে কিন্তু কোনো মতে শুভ নয়, বরং ঝুটঝামেলা হওয়ার, ভুল বোঝাবুঝি হওয়ার, একটা ইগোর লড়াই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সেই জায়গাটাতে আপনাদেরকে একটু বুঝতে হবে, কোনোভাবে ঝুট ঝামেলার মধ্যে যাবেন না। নিজেদেরই তো ব্যাপার, নিজেরই স্বামী বা নিজেরই স্ত্রী, এই জায়গাটাকে খেয়াল রাখতে হবে যে আমি ওকে বলবো, বলে আমার কী হবে, সে তো আমারই লোক, ওর ব্যথা লাগলে আমারই লাগবে। এই ব্যাপারটাকে দেখবেন, হৃদয়ের মধ্যে নিয়ে আসবেন, দেখবেন ঝামেলা কম হবে। তাহলে বন্ধু, এ আজকে এই অবধি। পরের এপিসোডে আমি ধনুরাশি থেকে মীন রাশি অবধি আরম্ভ করব। ততক্ষণ আপনাদের ভালো থাকবেন এবং শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় আপনাদের ভালো হোক, এটাই আমি চাই। নমস্কার।